হুম হুম বলো। তারপরে এখন ঘড়িতে বাজে প্রায় একটা মতো। স্নান করে চলে এসেছি, কিন্তু ফোঁটা সিঁদুর লাগাইনি, তো যাবো এক জায়গায়, তো সেই জন্যই একটু তাড়াহুড়োই করছি। কিন্তু ওরা বাপ বেটা গেছে চুল কাটতে, এখনও আসেনি। তো ওরা আসলে রেডি হয়ে বেরোবো। রান্নাও করিনি, খেতে হবে কি হবে না জানি না। খেতে দেখো কেমন বোকার মতো কথা বলছি, খেতে তো হবে, কিন্তু রান্না করতে কি হবে কি হবে না সেটা এখনও ঠিক করিনি। তো আসলে দেখা যায়, একটু দেরি করে গেলে রান্না করব, না হলে বেরিয়ে যাব। সকালে খেয়েছি রুটি ঘুগনি, আর এখনও সেটা মেয়েই খাচ্ছে, ও সকালে খায়নি। কি খাচ্ছ? রুটি খাচ্ছ? এত গরম দিয়েছে, ওই জন্য দেরি করে যাব। এখন যাব না, একটু রোদটা একটু পড়লে, রোদ কি বিকেল পর্যন্ত সেই তেজই থাকে রোদের, কিন্তু একটু দেরি করে যাব আর কি, ওই জন্য একটু দেরিই করছি। আর ঘেমে দেখো কি অবস্থা, একটু বাইরে এসেছি, কেমন মুখটা কালো কালো লাগছে না? হুম, একই তো কালো, তারপরে আবার কালো লাগছে, নেকামি। দাও আমাকে, আমাকে একটু দাও চঙ্কু। এই যে এইটা পরে যাব, ওই জন্য ইস্ত্রি করা হয়েছিল না সেলাই করার পরে, তো ইস্ত্রি করলাম, ইস্ত্রিটা এখন এখানেই আছে। তো সেদিন অনলাইন থেকে নিয়েছিলাম না, সেইটাই বানানো হয়ে গেছে, তোমাদের দেখাতে পারিনি এটা সেলাই করা। তো এই যে হচ্ছে সেইটা, পরলে ভালো করে দেখতে পারবে। প্যান্টটা বানিয়েছি কি আফগানি প্যান্ট না কি বলে এটা, শুধু একটু ডিজাইন দিয়েছি হাতাতে, হাতাটার একটু ঘটি হাতা বানিয়েছি, শর্ট বানিয়েছি। তো এই হচ্ছে সিম্পল একটা কুর্তি, কিন্তু কুর্তিটার কথা মানে জামাটার কথা যত বলবো তত কম, কারণ সুন্দর একদম সফট কাপড়, কটনের, বেশ পরে আরাম হবে। তলে দেখো আমি কোনো ফলস দেইনি, কিন্তু যেরকম ছিল সেরকমই। তো খুব ভালো, গরমের জন্য খুব ভালো। দেখতে মনে হচ্ছে হেভি, কিন্তু হেভি না। আবারও সেম জায়গায় সেমভাবেই বসে আছি, কিন্তু এবার হাতে আছে চায়ের কাপ আর জুসের গ্লাস। ঘরে লাইন নেই, একটু বাতাস ছেড়েছে তাতেই লাইনটা চলে গেছে, কখন আসবে জানি না। ওই জন্য গরম গরমেও গরম গরম চা খাচ্ছি। আসলে পরে বলবো, এখন চাটা খেয়ে নিই।
দেখো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, সকাল থেকে এখন বিকেল হয়ে গেছে, ঘড়িতে বাজে ওই প্রায় চারটে মতো। তো এখনও ইন্ট্রোটা দেওয়া হলো না, মানে আমি ভুলে গেছি। তো হ্যালো সবাইকে, আমি tripti, আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর আমার অনেক অনেক ভালোবাসা। তো এখন ওই চারটে মতোই বাজে আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো একটু দেরি করেই যাচ্ছি, কারণ বাইরে যে রোদ, ওটার তাপ সহ্য করাটা ভীষণই কঠিন। ওই জন্য ভাবছি দেরি করে যাই, তাহলে তাপটা একটু কম সহ্য করতে হবে, মানে কম সময়ের জন্য। তো সেই মতো আমরা এখন বেরিয়ে পড়েছি, আমরা আছি এখানে আমাদের ঘরের গেটের সামনে। তো চলো যাই। আর দেরি করে যাওয়ার আরেকটা কারণ যে ছেলেমেয়েকে নিয়ে যাচ্ছি, অবশ্যই রৌদ্রটা সম্পূর্ণ আমাদের গায়ের ওপর পড়বে, আর খুব তো গরম তোমরা সবাই জানো। তো ভিডিওটা দিতে হয়তো আমি দেরি করে ফেলেছি, কিন্তু তখন ছিলও কিন্তু বীভৎস গরম। তো এখন আমরা মাঝ রাস্তার মধ্যেই আছি, মানে আমাদের ঘর থেকে বেরিয়ে একটু দূরে। তো এখন এই জায়গাটার নাম হচ্ছে পুঁটিমারি। তো পুঁটিমারি নদীর জলগুলো দেখো কেমন কালো হয়ে গেছে, সেটাই আমি দেখছিলাম, জলের কালার এমন কেন হলো। তো আর দুদিন পরেই তো পুজো, তো মা আসছে, সেই জন্য এখানে প্যান্ডেলও হচ্ছে। আর এখানকার সবচেয়ে বড় পুজোটা এখানেই হয়, মানে এই পুঁটিমারিতেই হয়। মা আসার তৈয়ারি চলছে। তো এখানে কিন্তু অনেক বড় করে মেলা হয়, প্যান্ডেল প্রায় হয়েই এসছে। আর দেখো বিকেলবেলার ওয়েদারটা কত সুন্দর, এক ফোঁটাও রোদ কিন্তু এখন নেই। তো গাড়ির হাওয়া যত সময় গায়ে লাগে তত সময় কিন্তু বেশ ভালো লাগে, যখনই গাড়িটা থামে তখনই একদম গরমে ঘেমে চেমে যাই। আর এখন আমরা চলে এসেছি একটা পেট্রোল পাম্পে, মানে আমাদের বাহনটাকে কিছু খাইয়ে নিতে হবে, না হলে বেচারা চলতে পারবে না। তবে এখানে এসে আমার একটা বাজে জিনিসের সম্মুখীন হতে হলো, মানে আমি স্বপ্নেও কখনো ভাবিনি যে এরকম কিছু আমার সঙ্গে হবে বা আমি দেখতে পারবো। তো সত্যি মানুষরূপী কত রাবণ যে আমাদের আশেপাশে ঘোরে সেটা হয়তো আমরা বুঝতে পারি না, কিন্তু কখনো কখনো চোখ মেলে দেখলে হয়তো বোঝা যায়। আমি যখন রাস্তাঘাটে চলি তখন আমি কোনো মানুষের চোখের দিকে তাকাই না, সে ছেলে মেয়ে যেই হতে পারে, কারণ সবার চোখ সব কিছু ভালো বলে না, ভালো মন্দ মিশিয়েই মানুষজন রাস্তাঘাটে চলাফেরা করে। তবে আজকের এই দুর্ঘটনা আমাকে অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু নয় অনেক কিছুই শিখিয়েছে। যেমন আমি এবার ভালো করেই বুঝতে পেরে গেছি যে রাবণ মানুষের মুখোশ পরে আমাদের চারিপাশে আছে। তবে রাবণের নামটা নিলেও ভুল হবে, কারণ রাবণও অনেক ভালো ছিল, অনেক সৎ ছিল। আর আজকালকার রাবণগুলো তো মানে মুখের ভাষায় বোঝানো যাবে না তারা কতটা নোংরা আর কতটা খারাপ। তো যাই হোক, বিস্তারিত আমি সব কিছু বলতে চাই না, কারণ এ বিষয়ে বললে আমারই কেমন যেন শরীরের মধ্যে অস্বস্তি হচ্ছে। তো সবাইকে বলবো, মা বোনেরা সবাই রাস্তাঘাটে দিয়ে চলছো, খুব ভালোভাবে চলো, কেয়ারফুলি চলো। মানে আজকাল মানুষ একদম ভালো নয়। রাস্তাঘাটে চলতে গেলে কাউকে দেখে মনে হয় এটা আমার বাবার মতো দেখতে, এনাকে আমার ভাইয়ের মতো দেখতে, একে আমার ছেলের মতো দেখতে। আসলে এদের পিছনে যে কী একটা হ্যাবান লুকিয়ে আছে সেটা আমরা কেউ বুঝতে পারি না। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি প্রায় বাড়ির কাছে। তো আজকে ছিল নাকি চন্দ্রগ্রহণ, তো কিভাবে ছিল আমি জানি না, কারণ আকাশ তো দেখতেই পারলে চন্দ্র কেমন টকটক করছে। তো বাড়িতে পৌঁছে গেছি, এখন রাত। আর এই ক্লিপটা হচ্ছে তার পরের দিনের, মানে আমরা রবিবার রাত্রে বাড়ি পৌঁছেছি আর আজকে হলো সোমবার। তো এখন আমরা যাচ্ছি ব্যাংকে। ও বলাই তো হয়নি, আমরা বাড়িতেই এসেছি। তো এসেছি জরুরি কাজে, সেই কাজটা হলো এই যে বলেছিলাম না তোমাদেরকে যে সরকার আমাদেরকে দশ হাজার টাকা দেবে, সেই মিটিংয়েও গেছিলাম। যারা যারা ভিডিওটা দেখেছো অবশ্যই জানো। তো সেই দশ হাজার টাকার চেকটা নিয়েই এখন জমা দিতে যাচ্ছি। তো টাকাটা তুলতে হবে, তো সামনেই পুজো, দরকার তো আছে, তো সেই জন্যই যাচ্ছি। আর এখন গৌরাঙ্গ মন্দির পার হলাম। আজকে তোমাদের একটা জিনিস আমি দেখাবো। এই রাস্তায় আমি বহুবার এসেছি, কিন্তু আসল জায়গা যেটা পবিতরা বলে বলে, সেই জায়গাটায় কিন্তু আমার যাওয়া হয়নি। আমার এখনও মনে আছে যে বিয়ের পর একবার ওর বাবা নিয়ে গেছিলো এখান দিয়ে ঘুরতে।
তো সেই সময় আমি কোনো জীবজন্তু দেখতে পাইনি, শুধু ঘোরাটাই হয়েছে, মানে বাইক দিয়ে গেছি, এক রাস্তা দিয়ে গেছি আর এক রাস্তা দিয়ে বাড়ি ঢুকেছি এমনটা। তো এখন এই যে ফাইনালি আমরা মায়াংয়ের রাস্তা ধরে পড়েছি। তো মায়াং বললে হয়তো সকলেই চেনে, আসামের মায়াং জায়গাটা হচ্ছে জাদুর জায়গা। তো আমার শাশুড়ি মা এখনও বলে যে ভাত ঘরের মধ্যে খেলে নাকি সেই ভাত জমা হয়েছে যে বাঁশতলা, মানে এমন জাদু চলতো। জানি না আদেও সেটা ঠিক না ভুল, তো ওনারাই দেখেছে, ওনারাই জানে। তো যাই হোক, অত শত বিস্তারে আমি যেতে চাই না। যে আসল কারণটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে এই জঙ্গলে। আর এই জঙ্গলের আসল ফোকাস হচ্ছে গন্ডার। আর ওই দেখো দুজন জলের মধ্যে সুন্দর খেলা করছে। তো এত বছরে আমি কোনোদিন সামনে থেকে গন্ডার দেখিনি সত্যি বলতে, এই প্রথমবার যে এত কাছ থেকে আমি দেখছি। তো সেটা মেয়েকেও দেখাচ্ছিলাম যে দেখ, এই জীবনের প্রথম, মানে দশ বছর হয়ে গেল প্রায় বিয়ে হয়েছে, আর এদেরকে দেখার সৌভাগ্য কোনোদিনও হয়নি। তো এই যে প্রথমবার এত সামনে থেকে ওদেরকে আমি দেখছি। তো এই জঙ্গলটার নাম হচ্ছে পবিতরা। আর এই পবিতরা ফেমাস এই জন্যই যে এখানে সব ধরনের জীবজন্তু থাকে। মায়াং পবিতরা বললে এমন কোনো মানুষ নেই যে চেনে না। তো জঙ্গলটা কিন্তু খুবই বিশাল আর খুবই গভীর। আর এই জায়গাটা সৌন্দর্য দেখেছো, ওই পারে থাকে পশু আর এই পারে থাকে মানুষ। তো যাই হোক, আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো এইটা হচ্ছে মায়াং স্টেট ব্যাংক। তো এখানেই আমি চেকটা জমা দেব। তো এখানে চেক জমা দিতে হয়তো বেশিটা সময় লাগবে না, তবে আরেকটু কাজ আছে, সেটাও একসাথে সম্পূর্ণ করেই যাব ভাবছি। আর এদিকে আমার দুষ্টুর দুষ্টুমি দেখো, যেখানেই যা কোথাও যে স্থির থাকে না। এই বাচ্চাটাকে নিয়ে যে আমি কী করব, অবশেষে কি একটা কম হয়েছে সেই জন্য একটু কান্নাকাটিও করছিল। তো ওখানকার কাজ আমাদের শেষ, তো এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এই রাস্তাটা হচ্ছে অন্য দিকের রাস্তা, আর এই রাস্তা দিয়েও আমি প্রথমবারই যাচ্ছি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকো। আর যারা যারা করনি তারা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আর যারা করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। জানি আমার ভিডিওতে এমন মনোরঞ্জনকর কিছুই নেই যেটা মনোযোগ দিয়ে দেখতে হবে, তবুও সবাইকে রিকোয়েস্ট করবো একটু দেখো। চলো টাটা।